তুমি কহুরি বানাইলা কালিমুল্লাহ, তুমি কহুরি বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। ও আল্লাহ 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 আল্লাহ। মহাব্বতে।
আল্লাহ আল্লাহ প্রেমের আলো কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলো কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। উড়ি যারে রাতের হাওয়া, যাওরে সোনার মদিনা, উড়ি যারে বাংলার হাওয়া, যাওরে সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাতে নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মোহাম্মদ মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হেরে কত সুন্দরী মদিনা যাইতে এই মন দিওয়ানা, হেরে কত সুন্দর মদিনা যাইতে এই মন দিওয়ানা। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করু সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। তুমি কহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কহুরে বানাইলা রুহুল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। ও আল্লাহ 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 মহাবতে আল্লাহ আল্লাহ। প্রেমের আলো কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলো কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে উপস্থিতি, আমি যতটুকু সম্ভব আলোচনা করার চেষ্টা আপনাদের সামনে করব। তবে তার আগে আমি আপনাদেরকে কিছু শর্ত দিব, সেই শর্তগুলো মেনে আপনারা এখানে বসতে হবে। রাজি আছেন সবাই? আমি যখন দুরূদ পড়েছি অনেকে দেখেছি কথা বলেছেন, আবার যখন জিকির করেছি জিকিরের সময় দেখছি কথা বলেছেন। আসলে এটাকে আদব? কথা বলেন, এটাকে কখনো আদব হতে পারে? পারে না। সম্মানিত উপস্থিতি, ছোট করে হোক আর বড় পরিসরে হোক, মানুষ তার এলাকায় বছরে একবার একটা মাহফিল করার চেষ্টা করে। কিসের জন্য? জীবিত এবং মৃত যারাই আছি আমরা, আমাদের আওলাদ, আপন স্বজন দুনিয়ায় যারা আছে এবং কবর দেশে যারা চলে গেছে, তারা সবাই যেন এখান থেকে একটা বেনিফিট আমরা পেই পাই, সেই আশাই তো করি। কথা বলেন, এরকম না বিষয়টা? এই যে আপনারা আজকে এসেছেন এখানে, আপনারা সবাই এসেছেন, মানে এক একজনের মনের ঘরে এক একটা ইচ্ছা নিয়ে কিন্তু আসছেন, আসছেন না? কিন্তু আপনারা যদি মনে করেন, বলেন যে না, আমরা কোনো ধরনের কোনো প্রত্যাশা নিয়ে এখানে আসিনি, কিন্তু একটা প্রত্যাশা নিয়ে আমরা সবাই এসেছি, আজকের মাহফিলের উসিলা আল্লাহ যেন আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেয়, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদের আপন স্বজন যারা কবরে আছে তাদের কবর আযাব যেন মাফ, এরকম তো একদম সহজ ভাষায়। তো এইরকম ইচ্ছা যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমাদের মধ্যে একটা জিনিস রাখতে হবে খুব শক্ত করে, সেটা হলো খোদা ভীতি, ভয়। কি কি তাকওয়া, এটা আপনার আমার মধ্যে রাখতে হবে। যদি আমাদের মধ্যে এই জিনিসটা না থাকে তাহলে কিন্তু আমরা সফল হতে পারবো না। সফলতা অর্জন করতে হলে আপনার আমার মধ্যে যেই কোনো বিষয় নিয়ে একটা ভীতি থাকতে হয়। কি থাকতে হয়? থাকতে হয় কিনা কথা বলেন আরো জোরে। এই আমার দিকে তাকান, আমি অনেক দূর থেকে আসছি, আইসা কারোর সাথে বলি নাই কথা, আইসাই শুয়ে গেছি একেবারে কুমিল্লা লাস্ট। আর আজকে কয়েকটা আমরা জ্যাম পেয়েছি বড় বড়, এই কারণে আরেকটু দেরি হয়েছে আমাদের আসতে। তো যাই হোক, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন যথাসময়ে আসার তৌফিক দিয়েছেন। আমি আপনাদেরকে একটা কথা বলবো স্পষ্ট করে, সেটা হলো সকলার জবানকে বন্ধ রাখতে হবে। একদমই স্পষ্ট করে বলে দিচ্ছি, সকলার জবানকে কি করতে হবে? বন্ধ রাখতে হবে। আমি কি বলছি সেই দিকে আপনাদের মনোযোগ থাকতে হবে। ভালো না লাগলে বাড়ি চলে যেতে হবে। রাজি তো? রাজি? ঠিক আছে, পারবেন?
বন্ধুরি আমার, আমি আমার প্রাণের নবীকে দরুদ পড়েছি, নবীকে ভালোবাসিয়া নবীজি কিন্তু নবীজির পবিত্র কদমে আমি দরুদ সালাম পৌঁছে দিয়েছি। আমার নবী বলে দিয়েছেন, কেউ যদি প্রত্যেকটা জুমার দিনে প্রাণের নবীকে ভালোবাসিয়া মাত্র আশি বার যদি দরুদ পড়তে পারো রে, তাহলে আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। আর জোরে বলুন না সুবহানাল্লাহ।
ও বন্ধু, আমি আজকে বলবো চরণদ্বীপ
ফকিরাখালী গাউসিয়া কমিটির উদ্যোগে আজকে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপিত হয়েছে। বন্ধুরি আমার, এটা কত বড় প্রেমের বাগান। দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা। হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, সরকারে মদিনা, ইমামুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন, তিনি পবিত্র জবান মোবারক দ্বারা তিনি জানিয়ে দিয়েছেন, বন্ধু, কোন মদিনাওয়ালার পাগল যদি প্রতিদিন আমার প্রাণের নবীকে ভালোবাসিয়া মাত্র এক হাজার বার যদি দরুদ পড়তে পারে রে, জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধু, শুধু তাই নয়, আমি দেখলাম আজকে এত সুন্দর জান্নাতের বাগান, পরিবেশ দেখে বন্ধু মনোমুগ্ধকর হয়ে মনে মনে হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত রাস্তাঘাটে আশেপাশে মানুষ ঘোরাঘুরি করছে। মানুষ কতটা বোকা, মানুষ এক মানুষ কতটা বন্ধু অজ্ঞ হলে এমন আচরণ করতে পারে। আমি আপনাদেরকে বলে দেই, এখানে অনেক ওলামায়ে কেরাম রয়েছে বন্ধু, এখানে আমার সাথে সিনিয়র ওলামায়ে কেরামরা রয়েছে। ও বন্ধু, আমি আপনাদেরকে বলি, সাধারণ মানুষের জীবনে যদি ভালো কোনো কাজ যদি তার জীবনে না থাকে, সে যদি হক্কানি কোনো আল্লাহর ওলি, হক্কানি কোনো আলেমকে ভালোবেসে যেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য চমৎকার খবর দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, আল্লাহর প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, আর আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে কি হও, যুক্ত হও, আর আমার জান্নাতে চলে আসো। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে, আর জোরে। খাবারে লবণ না দিলে খেতে পারবেন? কেন কেন খেতে পারবেন না বলেন? স্বাদ লাগবে না। এই যে আমার চাচা বলেছেন স্বাদ লাগবে না। খাবারে লবণ না দিলে যেমনি খাবার মজা হয় না, ঠিক তেমনি ভাবে আপনি প্রেমিক যতক্ষণ হতে না পারবেন ততক্ষণ আপনার কাছে আমল ও মজা। কোনো কিছু স্বাদ না লাগলে কি খাওয়া যায়? কথা বলেন, যায়?